নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। গৃহেতে যদি থাকে এই তিনটি জিনিস, তাহলে কিন্তু সর্বদাই মা লক্ষ্মী বাড়িতেই বিরাজমান থাকবে। আপনাদের বাড়িতে যদি এই তিনটি জিনিস এনে রাখেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতেই থাকবে, কখনো কিন্তু আপনাদের বাড়ি ছেড়ে চলে যাবে না। আসুন বন্ধুরা, জেনে নিই সেই তিনটি জিনিস কি, যা বাড়িতে রাখলে কিন্তু সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বাড়িতে এই তিনটি জিনিস থাকা কিন্তু অত্যন্ত ভালো। এই তিনটি জিনিস যদি বাড়িতে থাকে, তাহলে কিন্তু সর্বদাই মা লক্ষ্মী বাড়িতে থাকবে। এছাড়াও বাড়ির বাস্তুদোষ একেবারেই দূর হবে, তার সঙ্গে কিন্তু আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে। এই তিনটি জিনিস নিয়ে আসা বাড়ির পক্ষে অত্যন্ত শুভ। সবাই চায় সবার বাড়িতে অনেক উন্নতি হোক, সবাই চায় সবার বাড়িতে যেন কখনোই কোনো খারাপ নজর বা কোনো অশুভ শক্তি না প্রবেশ করে। সেক্ষেত্রে বন্ধুরা, অবশ্যই করে এই তিনটি জিনিস বাড়িতে নিয়ে আসতে হবে। বন্ধুরা, সবাই চায় বাড়িতে মা লক্ষ্মী সর্বদাই থাকুক। বাড়িতে মা লক্ষ্মী থাকা মানেই কিন্তু বাড়িতে আর্থিক উন্নতি সবসময় বেড়ে যায়। এছাড়াও বাড়ির মধ্যে কখনোই কিন্তু টাকা পয়সার সমস্যা দেখাই দেয় না। সেই জন্যে সবাই কিন্তু মা লক্ষ্মীকে খুব ভালোবেসে পূজা আরাধনা করে। মা লক্ষ্মী কিন্তু খুব অল্পতেই অনেক খুশি হয়। মা লক্ষ্মীকে খুশি করার জন্যে অবশ্যই করে কিছু নিয়ম মানতে হয়। সবথেকে প্রথমেই যে নিয়মটি আপনারা মানবেন তা হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে কখনোই কিন্তু ঝগড়া, ঝামেলা, বিবাদ, কলহ একেবারেই করবেন না। মা লক্ষ্মী কিন্তু এতে অনেক রুষ্ট হন। সেই জন্যে সর্বদাই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখবেন। এছাড়াও বন্ধুরা, বাড়ির মধ্যে কিন্তু কখনোই কোনোভাবে ঝগড়া ঝামেলা করবেন না। সবাই যদি মিলেমিশে থাকেন এবং বাড়ির পরিবেশ যদি ভালো হয়, অর্থাৎ সবসময় শান্তি বজায় থাকে, তাহলে কিন্তু মা লক্ষ্মী সর্বদাই আপনাদের বাড়িতেই থাকবে। সেই জন্যে সবাই মিলেমিশে থাকবেন। এছাড়াও বন্ধুরা, অনেক বাড়িতে আছে বাস্তুদোষ এবং তার সাথে সাথে খারাপ শক্তিও বাড়ির মধ্যে থাকে। সেই সকল বাড়িতে কিন্তু কখনোই মা লক্ষ্মী যান না। এছাড়াও সেই সকল বাড়ির কখনোই উন্নতি ঘটে না। সবথেকে প্রথমে যে কারণে বাস্তুদোষ এবং খারাপ শক্তি বাড়িতে প্রবেশ করে তা হচ্ছে বন্ধুরা, ঘর বাড়ি একেবারে নোংরা আবর্জনা করে রাখার কারণে।
বাড়িঘর যদি নোংরা আবর্জনা করে রাখেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি হবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়িতে কিন্তু নেগেটিভ এনার্জি সর্বদাই চলাফেরা করবে। বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি থাকা মানেই কিন্তু সেই সকল বাড়ির সর্বদাই ক্ষতি হবে। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন বাড়িঘর পরিষ্কার রাখার। বাড়িঘর যদি পরিষ্কার থাকে তবেই কিন্তু মা লক্ষ্মী গৃহেতে আসবে। এছাড়াও মা লক্ষ্মী সর্বদাই বাড়ির মধ্যে বিরাজমান থাকবে। সেই জন্যে বাড়িঘর প্রত্যেক দিন সুন্দর করে পরিষ্কার করবেন এবং তার সাথে সাথে অল্প একটু গঙ্গার জল নিয়ে ভালো করে আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজা ছিটিয়ে দেবেন। এর ফলেই কিন্তু আপনাদের প্রত্যেকটা ঘর বাড়ি একেবারেই শুদ্ধ হয়ে যাবে। এরপরে বলি বন্ধুরা, প্রত্যেক বাড়িতে সদর দরজা অনেকেই পরিষ্কার করেন না। অনেক বাড়িতে দেখবেন বন্ধুরা, সদর দরজার সামনে ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড়, এছাড়াও ছেঁড়া অনেক কিছুই পড়ে থাকে। এই সব জিনিসগুলি যদি সদর দরজার সামনে পড়ে থাকে তাহলে কিন্তু আপনাদের বাড়িতে কখনোই কিন্তু উন্নতি হবে না। আপনার বাড়িতেই সর্বদাই অশুভ শক্তি প্রবেশ করবে। সেই জন্যে বন্ধুরা, সদর দরজা যদি পরিষ্কার রাখেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে অনেক উন্নতি হবে। এছাড়াও মা লক্ষ্মীর বসবাস হবে সর্বদাই আপনার বাড়িতে। এরপরে বলি বন্ধুরা, আপনাদের বাড়ির বিছানাতে বসে কখনোই কোনো খাবার একেবারেই খাবেন না। বিছানাতে বসে যদি কোনো খাবার খান তাহলে আপনাদের সংসারে চরম বিপর্যয় নেমে আসবে। সেই জন্য বন্ধুরা, নির্দিষ্ট জায়গায় সর্বদাই আপনারা খাবার খাবেন, তাহলে কিন্তু আপনার বাড়িতেই মা লক্ষ্মী থাকবে। এছাড়াও বন্ধুরা, যখনই আপনারা এঁঠো থালা বাসন রাখবেন সর্বদাই চেষ্টা করবেন তাড়াতাড়ি সেই এঁঠো থালা বাসন মেজে পরিষ্কার করে রান্নাঘর সুন্দর করে তৈরি করার, অর্থাৎ রান্নাঘর সাজিয়ে রাখার। কারণ বন্ধুরা, রান্নাঘরেই কিন্তু মা অন্নপূর্ণার বসবাস। রান্নাঘর যদি খারাপ থাকে বা নোংরা থাকে তাহলে কিন্তু মা অন্নপূর্ণা বাড়ি ছেড়ে চলে যাবেন এবং সেই সকল বাড়িতেই কিন্তু অনেক বিপদ আসতে পারে। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন বাড়িঘর পরিষ্কার রাখার সাথে সাথে রান্নাঘরও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বন্ধুরা, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্যে অবশ্যই করে কিন্তু এই নিয়মগুলি মানবেন, তাহলে দেখবেন মা লক্ষ্মী আপনাদের উপর অনেক খুশি হবে এবং আপনাদের উপর অনেক আশীর্বাদও করবে।
বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি জিনিস যে তিনটি জিনিস বাড়িতে থাকার সাথে সাথেই কিন্তু মা লক্ষ্মী আপনার বাড়িতেই চলে আসবে। এছাড়াও সর্বদাই আপনার বাড়িতেই কিন্তু বিরাজমান থাকবে। এই তিনটি জিনিস কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। সব থেকে প্রথমেই বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে এই তিনটি জিনিস মা লক্ষ্মীকে অবশ্যই করে অর্পণ করতে হবে। সেই জন্যে প্রথমেই ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা হয়ে গেলে আপনারা অবশ্যই করে কিছু ফুল দিয়ে সুন্দর করে মা লক্ষ্মীকে সাজিয়ে তুলবেন। এছাড়াও আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদেরকেও ভালো করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। তারপরে অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন করা হয়ে গেলে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র, অর্থাৎ আপনারা একটি পিতলের পাত্র বা তামার পাত্র, আপনাদের কাছে যে পাত্র আছে সেই পাত্রই নিয়ে নেবেন। সেই পাত্রর উপরে ভালো করে একটু ফুল দিয়ে সুন্দর করে সেই পাত্রটা সাজিয়ে তুলবেন। যখনই ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়ে যাবে, সেই পাত্রর উপরে অল্প একটু অখণ্ড আতপ চাল দিয়ে দেবেন, যেটাকে অনেকেই বলে থাকে আলো চাল। সেই আলো চাল সুন্দর করে দেওয়া হয়ে গেলে সেই আলো চালের উপরে অবশ্যই করে দেবেন একটি লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। এই জন্যে বন্ধুরা অবশ্যই করে আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো দশকর্মার দোকান থেকে এই লক্ষ্মী কড়ি আপনারা অবশ্যই করে নিয়ে আসবেন। সেই লক্ষ্মী কড়ি নিয়ে এসে সর্বপ্রথমে ভালো করে গঙ্গার জলে ভালো করে শুদ্ধ করে নেবেন এবং তারপরেই কিন্তু সেই অখণ্ড আলো চালের উপরে ভালো করে দিয়ে দেবেন। তার সাথে সাথে বন্ধুরা একটি দিয়ে দেবেন গোমতী চক্র। আশা করি আপনারা সবাই জানেন গোমতী চক্র কী। এই গোমতী চক্রও কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। তো বন্ধুরা, সেই পাত্রের উপরে একটি লক্ষ্মী কড়ি এবং একটি গোমতী চক্র, তার সাথে সাথে একটি ষোলো আনা দিয়ে দেবেন। আপনারা এক টাকার কয়েন দেবেন। দেখবেন বন্ধুরা, ধনতেরাসে কোনো সোনা দোকান থেকে কিছু সোনা কিনলে তার সাথে কিন্তু একটি কয়েন অবশ্যই করে দিয়ে থাকে। সেই কয়েনের উপরে কিন্তু মা লক্ষ্মীর ছবি আঁকা থাকে। যদি আপনাদের কাছে সেই রূপোর মা লক্ষ্মীর ছবি আঁকা কয়েন থাকে, তাহলে সেই কয়েনটিও কিন্তু সেই পাত্রর উপর দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা সেই পাত্রটি নিয়ে মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন এবং ঠিক তারপরে ধূপ জেলে তার সঙ্গে প্রদীপ জেলে ভালো করে মা লক্ষ্মীর পুজো একেবারেই সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে গেলে ভালো করে আপনারা মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে প্রণাম করে নেবেন এবং কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যে সকল ভোগ নিবেদন করেছিলেন তা তুলে নেবেন এবং সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। তারপরে বন্ধুরা সেই এবং বন্ধুরা সেই পাত্র থেকে অবশ্যই করে লক্ষ্মী কড়ি, গোমতী চক্র এবং সেই রূপোর কয়েন বা এক টাকার কয়েন যা আপনারা অর্পণ করেছিলেন বা নিবেদন করেছিলেন তা অবশ্যই করে কিন্তু আপনারা একটি লাল শালু কাপড়ে করে তুলে নেবেন। তারপরে সেই লাল শালু কাপড় ভালো করে পটলি করে নেবেন এবং আপনাদের বাড়ি আপনাদের ঘরের মধ্যে রাখতে পারেন। এছাড়াও আপনাদের বাড়ি আলমারিতে রাখতে পারেন এবং আপনারা চাইলে ঠাকুর ঘরেও রাখতে পারেন। এই তিনটি জিনিস বাড়িতে থাকলে কিন্তু বন্ধুরা আপনার বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকবে। মা লক্ষ্মী কিন্তু আপনার বাড়ি ছেড়ে কোথাও যাবেন না। সেই জন্যে অবশ্যই করে এই তিনটি জিনিস সর্বদাই বাড়ির মধ্যে রাখবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।